আগানুরের সিদ্ধার্থ প্রোডাক্ট খুবই সুন্দর ব্রাইডাল একটা বুটিক্স থাকবে এবং এগুলাতে আপনারা সুন্দর কাজ পাচ্ছেন, মাল্টি সুতার কাজ হবে এবং প্যানেলগুলো দেখেন খুবই সুন্দর আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, সেম বডি ম্যাচিং ওয়ার্ক, সুন্দর কোয়ালিটি হবে, আপনার গলায় ম্যাচিং সুতার কাজ পাবেন এবং প্যানেলটা দেখেন, প্যানেলটা কি গর্জিয়াস প্যানেল ভিডিও হয় এবং যেগুলা প্রোডাক্ট দোকান দেওয়া হয়েছে ওগুলো হচ্ছে শুধুমাত্র আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য, আমাদের এদিকে খুচরা সেল করা হয় না। এই বুটিক্সটা খুবই সুন্দর হবে, এটার ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, আপনার প্যানেলে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, পুরো বডিতে আপনার চিকেন কারি কাজ পেয়ে যাবেন এবং এগুলা থাকবে সিকোয়েন্সের কাজ থাকবে। খুব নুহা বিনয় ডেনিম, এটা হচ্ছে আগানুরের আফরোজি, এটা হচ্ছে কিসমাত, এটা হচ্ছে বিপুল, এটা হচ্ছে আমাদের গঙ্গা জোহরা। প্রোডাক্টটা এখন বর্তমানে খুবই ভাইরাল সিকোয়েন্স মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কিন্তু ইউনিক ইউনিক বুটিক্সের কালেকশনের থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন। আজকে চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। এইসবের যে সেলসম্যান ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো এবং আপনারা কিভাবে মালগুলো নিতে পারবেন সেটা কিন্তু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি ভাই। বরাবরের মতো আপনি আবারও চলে এসেছেন আমাদের কাছে কিছু আপডেট কালেকশন নিয়ে। আমি আপনাদেরকে আপডেট কালেকশন দেখাবো। আর আপডেট কালেকশন কথা বলার আগে আমি একটা কথা বলে দিই, আমাদের প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিনবার মাল চলে আসে। আপনারা যখনই আসবেন আমাদের কাছ থেকে আশা করি আপডেট নতুন কিছু নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন। হচ্ছে বুটিক্স, এগুলো সাদাবাহার বুটিক্স, রং পাসান বুটিক্স, গুলজি বুটিক্স, মর্জা বুটিক্স, ফেরদৌস বুটিক্স, এদিকে বিভিন্ন কোয়ালিটি বুটিক্স আছে। আপনার এখানে বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি প্রথমে বলে দিই, এটা হচ্ছে আমাদের বিপুল স্টাইলের কার্বিন বুটিক্স হবে। তবে এগুলো হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট এগুলোকে বাইরে অনেকে দিল্লি বুটিক্স বলে সেল করে, কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, আলিবার মিলের প্রোডাক্ট। এগুলো দেখেন, এই কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটি হবে, আপনার গলায় ম্যাচিং সুতার কাজ পাবেন। এবং প্যানেলটা দেখেন, প্যানেলটা কি গর্জিয়াস প্যানেল, এইগুলো কালার গ্যারান্টি হবে, প্লাস আপনার ওড়নাগুলো খুবই সুন্দর পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন। এবং এই প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা কয়টা করে কালার পাচ্ছেন, মাত্র চারটা করে কালার পাচ্ছেন। আপনি এখান থেকে যে প্রোডাক্টই নেন বা কেন আপনাকে চার পিসের সেট নিতে হবে, দুই পিসের সেট নিতে হবে, অথবা ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আপনাকে ছয় পিসের সেট নিতে হবে। আর আমি একটা কথা শুরুতেই বলে রাখি, এগুলা প্রোডাক্ট এবং আমাদের যেগুলো ভিডিও হয় এবং যেগুলা প্রোডাক্ট দোকান দেওয়া হয়েছে ওগুলো হচ্ছে শুধুমাত্র আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য, আমাদের এদিকে খুচরা সেল করা হয় না, যা শুধুমাত্র যারা ব্যবসা করবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্ট হচ্ছে আমাদের সাদাবাহার বুটিক্সের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো যদি আমরা প্রাইস বলে দিই তবে আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট সেল করবে তবে তাদেরকে বেচতে সমস্যা হবে, কারণ আমরা প্রাইস বলি না। এটা হচ্ছে আমাদের সাদাবাহারের মধ্যে বুটিক্স, দেখেন এটাতে ট্যাগ দেওয়াই আছে, সাদাবাহারের নাম করা আছে। এটা হচ্ছে পুশরি কটনের ভিতরে ডিপ সিকোয়েন্স সাদাবাহার এটাকে বলা হয়। বডিতে আপনারা সুতা প্লাস সিকোয়েন্সের কাজ পাবেন। এবং এটা দেখেন আর একটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটিগুলো খুবই সুন্দর হবে, আপনারা সিকোয়েন্সের কাজ পাবেন এবং এই কাজগুলো খুবই প্রিসাইসলি করা আছে, এগুলো হাতে বাঁধবে না, এগুলো হাতে বাঁধবে না। দেখেন এই কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর হবে আপনার। এগুলোর সাথে ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না এবং সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সব মানে সবচেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন এগুলো। দেখেন এগুলো হচ্ছে আমাদের আরেকটি বুটিক্সের ভিতরে, এগুলো চারটা কালার আপডেট কালেকশন। প্রোডাক্টটা খুবই সুন্দর হবে এবং এটা ওড়নাটা দেখেন, ওড়না পাঁচ হাত ওড়না থাকবে, ওড়না আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এবং আরেকটা দেখেন রং পাসান বুটিক্স, এই বুটিক্সটা খুবই সুন্দর হবে, এটার ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, আপনার প্যানেলে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, সেই সাথে আপনারা গলায় লেস ওয়ার্ক পাচ্ছেন। এবং একটা অমর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা অমর কালেকশন পাশাপাশি ডিসপ্লে করা হয়েছে। দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আমাদের দশ হাজার নয়শো ছয়, এটা প্রাইস বলছি না, এটা হচ্ছে আমাদের ডিজাইন নাম্বার। এই ডিজাইন নাম্বারের বুটিক্সটা দেখেন খুবই সুন্দর হবে, পুরো অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে। দেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত ওড়না এবং এগুলো বহর থাকবে আড়াই হাত বহর থাকবে। এবং এটা দেখেন এই বুটিক্সটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল রেয়ন কটনের ভিতরে হবে। এবং এটা হচ্ছে আমাদের খুবই গোমরওয়ালা প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনি বেচতে গেলে আপনি মিনিমাম একটাই প্রোডাক্টে আপনি পনেরোশো টাকা লাভ করতে পারবেন কিংবা হাজার টাকাও লাভ করতে পারবেন। তবে আমরা প্রাইসটা বলছি না, প্রাইসটা বললে আমাদের খুচরা কাস্টমার আমাদের মাথা খারাপ করে দিবে। দেন এটা হচ্ছে আমাদের আর একটি বাটারফ্লাই এম্বো করা, আড়ির ভিতরে প্রিন্টের কাজ হবে, এটা প্রিন্ট করা থাকবে এবং ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। দেন আমাদের এই সেক্টরটা শেষে আমাদের শুরু হচ্ছে কোন কালেকশনটা, ইন্ডিয়ান কালেকশন। ইন্ডিয়ান কালেকশন ভিতরে রয়েছে আমাদের কিছু পাকিস্তানি ভার্সন ড্রেস থাকবে এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেটা হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের আগানুরের সিদ্ধার্থ, আগানুরের সিদ্ধার্থ প্রোডাক্ট খুবই সুন্দর ব্রাইডাল একটা বুটিক্স থাকবে এবং এগুলাতে আপনারা সুন্দর কাজ পাচ্ছেন, মাল্টি সুতার কাজ হবে এবং প্যানেলগুলা দেখেন খুবই সুন্দর আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, সেম বডি ম্যাচিং ওয়ার্ক হবে। এবং এটা হচ্ছে আমাদের বিপুল কার্বিন, বিপুল কার্বিনের এটা হচ্ছে আমাদের ভাইরাল প্রোডাক্ট এবং এগুলাকে কেন্দ্র করে অনেকগুলা প্রোডাক্ট আমাদের দেশি প্রোডাক্টও তৈরি করা হয়েছে। আপনার বুটিক্স চাইলে এগুলা দেখে নিতে পারেন। দেখেন এগুলা পুরো পুরো অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাগুলা কাটওয়ার্ক করা থাকবে এবং ওড়না থাকবে আপনার সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে। এবং এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আমাদের কিসের প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের বর্ষা আধিরা, বর্ষা আধিরা প্রোডাক্ট। এই কয়েকটা প্রোডাক্টে আমাদের অফার চলছে দুইশো তিনশো টাকা করে অফ চলছে। একটা প্রোডাক্টের দাম দুইশো তিনশো না, মানে পার পিস প্রোডাক্টে একশো দুইশো টাকা অফ চলছে। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একদম ভাইরাল প্রোডাক্ট রাখি ফ্যাশনের মাহেসিমা। এই প্রোডাক্টটা একদম সুন্দর হবে, পুরো পুঁতির কাজ করা থাকবে, এটা হ্যান্ডিক্রাফট করা থাকবে, সেই সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এবং ওড়নাটা দেখেন, ওড়না খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে এবং বডি ম্যাচিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল হবে এবং এগুলা প্রোডাক্টের এই যে এভাবে করে সেট থাকবে, আপনাকে অবশ্যই সেট ধরে নিতে হবে। শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য ভিডিওটা দয়া করে আমাদেরকে রিটেলার রিটেলার নক দিবেন না। দেন এটা হচ্ছে আমাদের গুল আহমদ সাবিরা, খুবই সুন্দর হবে। এটাতে আপনারা আবারও চলে আসছে আমাদের কাছে নতুন রূপে। এই প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, জিরো এম এম সিকোয়েন্স, হাতে বাঁধবে না। দেন এটা হচ্ছে আরেকটা আমাদের দিল্লি বুটিক্স। এই দিল্লি বুটিক্সটা আমাদের খুবই নতুন কালেকশন হবে। এগুলো হচ্ছে আমাদের খুবই জিগজ্যাগ স্টাইলে আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, আড়াই সুতার ম্যাচিং কাজ পাবেন। দেন এটা হচ্ছে আমাদের রেলসা কুন্দান, রেলসা কুন্দান এই প্রোডাক্টটা আমাদের খুবই সুন্দর। এটাতে অফ চলছে একশো টাকা পার পিসে কম পাচ্ছেন, মানে একটা সেটে আপনারা পাচ্ছেন ছয়শো টাকা অফ। দেন এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের অ্যানাবিয়া, অ্যানাবিয়া প্রোডাক্টটা প্রিমিয়াম অর্গেঞ্জা থাকবে, পিকে প্রিমিয়াম অর্গেঞ্জা, নাম হচ্ছে অ্যানাবিয়া। পুরো বডিতে আপনার চিকেন কারি কাজ পেয়ে যাবেন এবং এগুলা থাকবে সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই সুন্দর স্টাইলিশ কাজ থাকবে। এগুলা চারটা কালার থাকবে, অবশ্যই চারটা নিতে হবে। এই ভিডিওগুলা, এই ভিডিওটা কাদের জন্য শুধু ভাই?
শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। এটা হচ্ছে আমাদের বারিশের মধ্যে আরেকটা কালেকশন, স্টোন করা, রিয়েল স্টোন করা। দেন এটা হচ্ছে আমাদের রং পাসান, রং পাসান, এগুলো হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট। আর এই ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে একটা কথা বলে দিই, দেখেন ইন্ডিয়ান প্রোডাক্টের খুবই সুন্দরভাবে ক্যাটালগ দেওয়া থাকবে। এই ক্যাটালগুলো দেখেন, রেলসা নুহা, বিনয় ডেনিম, এটা হচ্ছে আগানুরের আফরোজি, এটা হচ্ছে কিসমাত, এটা হচ্ছে বিপুল কার্ভিন, এটা অলরেডি ডিসপ্লে করা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন কি সুন্দরভাবে আপনারা কি পাবেন, একটা ইন্ডিভিজুয়ালি আপনারা পিকচার পেয়ে যাবেন। এবং এটা কোনটা প্রোডাক্ট হবে, এই যে আমাদের, আমাদের রং পাসান, ঠিক আছে, রং পাসান গ্লোরিয়াস কালেকশন। এগুলা দেখেন outstanding collection, extraordinary collection আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কত পিসে আপনারা চারশো, তিনশো, পাঁচশো টাকা অফ পাচ্ছেন শুধুমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। এই সেম প্রোডাক্ট আপনি অন্য কোথাও নিলে আপনাকে পিসে চার পাঁচশো টাকা বেশি দিতে হবে। দেখেন এটা হচ্ছে আমাদের বিপুল জাইমা, এগুলাতে বিরাট বিরাট অফার চলছে, একশো টাকা, দুইশো টাকা। আর পাইকারি লেভেলে আপনারা একশো টাকা অফার অনেক কিছু, একশো টাকা অফার অনেক কিছু দেন। এটা হচ্ছে আমাদের গঙ্গা জোহরা প্রোডাক্টটা এখন বর্তমানে খুবই ভাইরাল, সিকোয়েন্স ছাড়া জাস্ট প্রিন্ট হবে। অনেকে জমজম বলে, তবে এটা জমজম না, এটা হচ্ছে আমাদের সিল্কের প্রোডাক্ট হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান জোহরা প্রোডাক্ট, গঙ্গা জোহরা। দেন এটা হচ্ছে আমাদের আইসা আসমা, খুবই সুন্দর। এবং এই বুটিক্সটা দেখেন, এটা হচ্ছে সরি এটা বুটিক্স না, এটা হচ্ছে আমাদের জমজম। এই জমজমটা আমাদের অফার চলছে দুইশো টাকা অফ পাচ্ছেন। আর এই দিকের কালেকশনটা তো আপনাদের জানাই আছে, আমাদের কত টাকা থেকে শুরু হবে, মাত্র সতেরোশো টাকা থেকে ব্যবসা শুরু করার সুযোগ। এখানে মাত্র সতেরোশো টাকা ব্যবসা করার সুযোগ দিয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আরো অসংখ্য কালেকশন আছে, আমাদের লেহেঙ্গা আছে, শাড়ি আছে, সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন। এবং একটা সত্যি কথা বলে দিই, দেখেন আপনাকে কি বলেছিলাম, সপ্তাহে দুই থেকে তিনবার মাল চলে এসেছে। এই যে এটা নিয়ে এই সপ্তাহে তিনবার মাল চলে এসেছে আমাদের। এই যে বস্তাগুলো দেখেন, এগুলো সব আমাদের আপডেট কালেকশন আবারও চলে এসেছে। তাহলে যদি আপনারা ফেমাস সিল্কের সাথে যুক্ত থাকবেন, তবে অবশ্যই আপনারা সুন্দর সুন্দর প্রোডাক্ট কালেকশনগুলো করতে পারবেন, সুন্দরভাবে দোকানকে সাজাতে পারবেন। তাহলে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।